ভালো ভালো আইডিয়া জেনারেট করার জন্য তুমি যদি আলাদা আলাদা লোক রাখতে চাও, তাহলে বেতন দেওয়া লাগতো না? দিলেও একটা লোক সব আইডিয়া বের করে ফেলবে, ওরকম লোক বেতন দেওয়া তো স্টার্ট আপের জন্য ইভেন সম্ভব না। তাহলে rather why not you empower all the people, যাতে প্রত্যেকেই এটা একটা তার কাজ হিসেবে নিয়ে নেয়, সেটা তার কাজের সাথে রিলেটেড আইডিয়াও জেনারেট করতে পারে, ওভারঅল কোম্পানির যে কোনো জায়গায় ইমপ্রুভমেন্ট কোথায় আনা যাইতে পারে, কাস্টমারদেরকে কীভাবে আমরা ভালো জিনিস ডেলিভার করতে পারি, সেই আইডিয়া যে কেউ দিতে পারে। বোঝা গেছে কথা? তো চাইলে তো অনেক কথা বলা যায়, বাট আমরা যদি বেসিকটুকু টাচ করে যাচ্ছি, কিপ ইন মাইন্ড, তুমি লাগলে এটা আর্গু করো যে ভাই এটা ফিজিবল না, তাহলে ভালো আমি হয়তো প্রয়োজন আরও পয়েন্ট দিব, কিন্তু যদি অ্যাগ্রি করো তো অ্যাগ্রি করো, বাট অ্যাগ্রি করা মানে মুখে অ্যাগ্রি করা না, ইমপ্লিমেন্ট করার নিয়ত নিয়ে কথাবার্তা শুনতে হবে কিন্তু। হ্যাঁ, অ্যাজ your entrepreneurs implement করার নিয়ত নিয়ে এটা চিন্তা করতে হবে। এখন সবাইকে যদি তোমার ইনভলভ করতে হয়, এখন তুমি সবাইকে গিয়ে আজকে গিয়ে ঘোষণা দিলে ভাই ভালো ভালো তোমরা কিছু আইডিয়া দাও, এটা কিন্তু খুব ভেগ কোয়েশ্চেন হলো। ভালো ভালো আইডিয়া বলতো ও এখন পাঁচজনে মিলে পাঁচটা তোমার নতুন ব্যবসার আইডিয়া দিয়ে দিল, মানে তো ধরো তোমার এমভিপি ডান, তুমি এখন এটাকে বড় করবা ইয়ে করবা, বাট তুমি ওপেনলি বলে দিছো যে ভাই ভালো একটা আইডিয়া দাও, ও বলছে ভাই চলেন আমরা ফেসবুকের মতো একটা কিছু বানাই, আরেকজন বলছে চলেন ভাই আমরা স্পেসেসের মতো একটা রকেট বানাই ফেলি, হ্যাঁ these are good ideas. হ্যাঁ, তার মানে তার মানে এখানে আরও কিছু আমার বোঝা লাগবে, তাই না? যদি আমি আইডিয়া চাই, আইডিয়া আমি কেমনে চাইবো, হ্যাঁ, তো সেটার জন্যই তো আমাদের এই ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা ঢুকতেছি। সো তাহলে তোমার কাজ হবে সবাইকে যদি ইনভলভ করো, মানে করতে করা উচিত, তাহলে সাথে কিন্তু তাদেরকে বেসিক কিছু জিনিস শিখাইতে হবে। অ্যাটলিস্ট বেসিক বলতে ডাবল এ ট্রিপল আর বোঝাইতে হবে, যাতে ও চিন্তা করার, এবং ওকে এত কিছু না বোঝাইলেও চলবে, তুমি জাস্ট রাইট কোয়েশ্চেনটা ওর হাতে ধরাই দিলেও হবে।